নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করি আমার আজকের রেসিপি। এখানে দেখো কিছুটা পটল আমি দুই দিক বাদ দিয়ে দিয়েছি আর হালকা করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, একটু চেঁছে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমি গ্রেট করে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু গ্রেট করা হয়ে যায়, একটু স্পিডে যদি গ্রেটারে গ্রেট করে নাও তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা দেখে বুঝতে পারছো বেশ ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ছে। তো এইভাবেই গ্রেট করে নেবে সমস্ত পটল। আর পটলটাকে পুরো আবারও বলে দিচ্ছি, একদম খোসা ছিলে নেবে না, হালকা করে ছুরি দিয়ে চেঁছে নিলেই কিন্তু হবে। তো দেখো কথা বলতে বলতে আমি সব পটলগুলোই কিন্তু গ্রেট করে নিয়েছি। দুটো পটল আমি রেখে দিয়েছি, আমার মনে হলো এই পটলটাই অনেকটা রেসিপিটার জন্য। তো পটল গ্রেট করাটাকে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আরও একটা পাত্রে কিন্তু আমি মিডিয়াম সাইজের দুটো আলু গ্রেট করে নেব। তো একটা আলু গ্রেট করতে শুরু করে দিয়েছি, আলুটাও খুব তাড়াতাড়ি কিন্তু গ্রেট করা হয়ে যাবে। গ্রেট করলে দেখো ঝুড়ি ঝুড়ি হয়ে গ্রেট করা হচ্ছে। দুটো আলুকে কিন্তু আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন কিন্তু জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার খুব সুন্দর করে ধুয়ে নেব। আলুটা যত ভালো করে ধুবে তত কিন্তু যে আমি বড়াটা বানাবো মুচমুচে হবে। তো দেখো একবার জল দিলাম, আর জলের আলুর মধ্যে দেখো কত সাদা সাদা একটা নোংরা বেরোচ্ছে, এই নোংরাটা ফেলে দেব। তো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আমি খুব ভালো করে আলুটা জল চিপে নিয়ে নিচ্ছি। তো পটল এক সাইডে কিন্তু আমি নিয়ে নিচ্ছি, যে পাত্রে পটলটা গ্রেট করা আছে নিয়ে নিলাম। খুব ভালো করে জলটা এভাবে চিপে নিয়ে নেবে। সম্পূর্ণ আলুটাকে কিন্তু আমি চিপে নিয়ে নিয়েছি। এবার এই পাত্রটাকে সরিয়ে রেখে দিচ্ছি। আরও একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এখানে একটা আমি ডিম কিন্তু গ্রেট করে নিচ্ছি একইভাবে। এখানে একটা ডিমের পরিবর্তে তোমরা কিন্তু দুটো ডিমও ব্যবহার করতে পারো, তবে আমি একটাই ডিম সেদ্ধ করে নিয়েছি, গ্রেট করে নিচ্ছি খুব সুন্দর করে। তো ডিমটাও গ্রেট করা হয়ে গেছে। এবার চলো রান্নাটা শুরু করে দিই। তো আমি কিন্তু সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে অল্প তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা পটল আর আলু। গ্যাসের আঁচটাকে এখন কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো গ্রেট করা আলু আর পটল দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে নেব।
খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর হলুদ তো দিয়েছি, আরও একটু অল্প হলুদ দিতেও পারো, আবার নাও দিতে পারো। তেলের মধ্যে আমি কিন্তু আগে হলুদ দিয়ে দিয়েছিলাম। লবণটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু পটল আলুটাকে একটু নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড সেদ্ধ করে নিতে হবে, যেন কাঁচা ভাবটা চলে যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে স্লো আঁচে কিন্তু কয়েক সেকেন্ডের জন্য রেখে দিচ্ছি, এতে করে আরও সফট হবে আলু আর পটলটা। আমি কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে। এখন পটলটা একদমই সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা ডিমটাও এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ডিমটা দিলে কিন্তু এই পটল আলুর পুরটা বেশ সুন্দর হয়। আমি কিন্তু এটা বড়া বানাবো, তো এই বড়াটা খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু ডিমটা অবশ্যই দেবে। ডিমটাকে এখন মিশিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু তোমরা পরে নামিয়ে নিয়েও দিতে পারো। তো যাই হোক, আমি আগেই দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এটা হয়ে গেছে একদম রেডি। আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। তো একটা পাত্রে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি বেসন মিশিয়ে দিচ্ছি। তো বেসনের পরিমাণটা যদি আরও লাগে তো পরে আবার দেবো। আমি কিন্তু 2 থেকে 3 চামচ মতো নিয়েছি। একটু ঠান্ডা করে নেওয়ার পরে খুব সুন্দর করে মাখিয়ে নেবে। তারপরে কিন্তু এটাকে বলের আকারে বা চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারেও তোমরা গড়িয়ে নিতে পারো। তো আমি মাখিয়ে নিয়েছি, আর হাত দিয়ে অল্প অল্প মিশ্রণ নেব আর বলের মতো করে ছোট ছোট করে নেব। খুব সহজভাবে দেখো হাতে তালুতে নিয়ে বলগুলো কিন্তু তৈরি হয়ে যায়। তো এইভাবে প্রত্যেকটা বল আমি গড়িয়ে নিচ্ছি। তোমরা এর থেকে বড় বা ছোটও করে নিতে পারো। এই রান্নাটা কিন্তু যারা কোনোদিনও করোনি তারা অবশ্যই করবে, ভীষণ ভালো লাগে খেতে। খুব সহজ, খুব অল্প উপকরণে হয়ে যায়। যারা পটল খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। তো বলগুলো রেডি হয়ে গেছে, এখন বলগুলো কিন্তু ভেজে নেওয়ার পালা। তো আবারও কিন্তু গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সরষের তেলে ভেজে নেব। এখন একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তোমরা চাইলে আরও কিন্তু ডুবো তেলেও ভেজে নিতে পারো। এখন একটা একটা করে বলগুলো দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। নিচের দিকটা একটু লালচে হয়ে আসলে তারপরে কিন্তু উল্টে দেব, নইলে সঙ্গে সঙ্গে উল্টে দিলে ভেঙে যাবে। তো প্রথমে হালকা করেই দেবে, গাদাগাদি করে দেবে না। দেখো কয়েক সেকেন্ড পরে আমি উল্টে দিচ্ছি। এভাবেই কিন্তু উল্টে পাল্টে বেশ মুচমুচে করে ভেজে নেব। এগুলো খালি মুখে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। যেগুলো প্রথমে দিয়েছিলাম সেগুলো বেশি আগে দেখবে ভাজা হয়ে যায়। এক এক করে উঠিয়ে নেব প্রথম থেকে। তো প্রথমেরগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তো সব কিন্তু আমি পটলের বলগুলোকে উঠিয়ে নিলাম। একইভাবে সব বলগুলোই ভেজে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু এই বলগুলো ভেজে নেবে বা বড়াগুলো তোমরা ভেজে নেবে। এগুলো কিন্তু হয়ে গেছে, এগুলোকেও উঠিয়ে নেব। এবার রান্না করার পালা। চলো রান্নাটা শুরু করে দিই। কড়াইয়ে আরও তেল দিয়ে দিচ্ছি। আমি পুরোপুরি সর্ষের তেল দিয়ে কিন্তু রান্নাটা করছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা দারচিনি টুকরো, একটা লবঙ্গ আর গোটা এলাচ ফাটিয়ে নিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর হাফ চামচ মতো গোটা জিরে। খুব সুন্দর করে কিন্তু ফোড়নটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু আমি অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি কিন্তু 3 চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে এখন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এখন কিন্তু কমিয়ে রেখেছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, একটা টমেটো বাটাও দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটাকে একসঙ্গে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কিন্তু কাঁচা গন্ধটা মেরে নেব। তো টমেটোটাকেও কাঁচা গন্ধ মেরে নিয়েছি। এবার একে একে কিছু মশলা আমি অ্যাড করব। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মিশিয়ে নিচ্ছি এখন লবণ আর হলুদটাকে। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। ব্যাস, এই সমস্ত মশলা সুন্দর করে 3 থেকে 4 মিনিট কষে নেব। যতক্ষণ না তেল মশলা আলাদা হচ্ছে ঠিক ততক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবে ততই কিন্তু রান্নাটার কালার আসবে আর খেতেও ভালো লাগবে। এখন দেখো মশলা কষানো হয়ে গেছে। এখন কিন্তু গ্রেভির জন্য জল দিয়ে দেব। তো সুন্দর করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি। জলটা একটু এখানে বেশি পরিমাণে দিতে হবে, তার কারণ পটলের যে বলগুলো আমি ভেজে রেখেছি বলগুলোতে কিন্তু জল অনেকটাই টেনে নেয়। তাই রান্না করার পরেও যেন থাকে একটু গ্রেভি, সেরকম আন্দাজে জলটা দিতে হবে। আরও জল দিয়ে দিলাম আর খুব সুন্দর করে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিলাম জলটাকে। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এখন দেখো খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি পটলের বলগুলোকে ছেড়ে দেব। কয়েকটা বল কিন্তু আমি উঠে রেখেছি খালি মুখে খাওয়ার জন্য। ভীষণ ভালো লাগে খালি মুখে খেতে, ছোট বাচ্চারাও খুব পছন্দ করবে। তো বলগুলো দিয়ে গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে আর 1 মিনিট মতো ফুটিয়ে নেব। ঠিক 1 মিনিট পরে কিন্তু এই ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু পরে টেনে নেয়। তো আমি 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। আর এখন দেখো ঝোল ঝোল অবস্থাতেই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এটা ঠান্ডা হলে একদমই কমে আসবে। নামানোর আগে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম, এতে করে স্বাদটা অনেক বেড়ে যায়। তোমরা চাইলে এখানে ঘি বা গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারো। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না। আজকে এ পর্যন্ত, ভালো থেকো।